টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর পঞ্চায়েত রোডে এসেছি। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত কুড়িনারি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চায়েত রোডের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর পঞ্চায়েত রোডের মধ্যে বিশাল বড় একটি গর্ত দেখা যাচ্ছে দেখুন, আর সেই গর্ত রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে। পঞ্চায়েত রোডের এই জায়গাটি খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক, কারণ যখনই বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা এই গর্তের উপর দিয়ে যাতায়াত করে তখনই মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। শিলচর পঞ্চায়েত রোডের এই রাস্তাটি খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে এই বেহাল রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই পঞ্চায়েত রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পঞ্চায়েত রোডে যাব এবং শিলচর পঞ্চায়েত রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর পঞ্চায়েত রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
এছাড়া শিলচর পঞ্চায়েত রোডে প্রচুর ছোট ছোট বড় বড় গর্তের মধ্যে নালার জল জমে গেছে দেখুন, কারণ নালাগুলি ময়লা আবর্জনায় ভর্তি হয়ে গেছে। সেই জন্য পঞ্চায়েত রোডের রাস্তার উপরে নালার প্রস্রাব পায়খানার জলও উঠে গেছে। মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নালা ময়লা আবর্জনায় ভর্তি হয়ে গেছে, সেই জন্য নালার জলগুলি রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে, আর মানুষকে সেই সব প্রস্রাব পায়খানার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। প্রতিদিন হাজার হাজার মানুষকে পঞ্চায়েত রোডের এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় তাদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মানুষকে অনেক সাবধানতা অবলম্বন করে করে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ খুব দ্রুত গতিতে যাতায়াত করলে গাড়িগুলো দুর্ঘটনার শিকার হতে পারে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনার পিছনে যে জায়গাটা দেখলাম যে এটা কতটুকু ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
ভয়ঙ্কর মানে দাদা অতিরিক্ত ভয়ঙ্কর। আমি প্রায় কালকে আমি এখানে নিজে দাঁড়িয়ে দেখছি টুকটুকি পাল্টি মারছে, কথা বুঝছেন? আর এরকম যেরকম দেখা যায় এর থেকে মানে টুকটুকি তো বিপজ্জনক, আপনারা সবাই জানেন। হ্যাঁ, এরকম রাস্তার লাগে অতিরিক্ত আর কি, অতিরিক্ত বিপজ্জনক।
আপনি যে কইলা কালকে আপনি দেখছেন টুকটুকি ফাল্টি খাইছে, এটা প্রায় দিন এইরকম অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ দুর্ঘটনার শিকার হয়।
একশো বার একশো বার শিকার
তাই আপনারা বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হইতে পারে।
করলাম করলাম
আর যখন আপনি যে এইসব ভয়ঙ্কর রাস্তার উপরে যাতায়াত করেন, আপনার বুকে দগদগ করেনি?
একশো বার। ওই যে গল্লি আপনি দেখাইল, ওই গল্লিতে বাড়িও একটা মানুষ ওই করতো, এই গল্লি থেকে বাড়িও ওই করতো, হ্যাঁ, এমন জায়গাটা গর্ত করিয়ে গেছে, আমার এটা বন্ধ করা কোনো নাম হলো না, প্রায় দুই মাস হয়ে গেছে। আর আমি
মানে আপনারা অনেক রিস্ক লয়ে যাতায়াত করেন।
রিক্স যাতায়াত করে।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর পঞ্চায়েত রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক কষ্ট করে যানবাহনের মাধ্যমে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।